মিঠামাইন থেকে আমরা মাহেন্দ্র ভাড়া করে এখন চলে যাচ্ছি সেই অষ্টগ্রাম ইটনা যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে। আসলে খুবই চমৎকার দেখতে, সুন্দর। এর আগেও আমি অনেকবার এসেছি। বিশাল জলরাশি চারিদিকে, আর সেই জলরাশি বুক চিরে চলে গেছে এই পিচঢালা রাস্তা। আসলে পিচঢালা নয়, এটা কংক্রিটের রাস্তা, একেবারে পাকাপোক্ত কংক্রিটের রাস্তা। প্রচুর অর্থ ব্যয়ে এই রাস্তা তৈরি করা হয়েছে সাবেক মহামান্য রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ সাহেবের। আর একটু এগুলেই আমরা সেই জিরো পয়েন্ট দেখতে থাকুন। এই সেই জিরো পয়েন্ট। আমার বাম দিকে এইদিকে চলে গেছে ইটনা, আর ডান দিকে এইদিকে চলে গেছে সেই অষ্টগ্রামের দিকে। এখান থেকে শুরু হয়েছে আলপনা। আপনারা ইতিমধ্যে মিডিয়ায় দেখেছেন, ভিডিওতে দেখেছেন, ইউটিউবে দেখেছেন যে আলপনা, সেই আলপনার উপর দিয়ে এখন আমরা চলে যাচ্ছি সেই অষ্টগ্রামের দিকে। ফুরফুরে বাতাস, দুদিকে অথৈ জলরাশি, তার মধ্য দিয়ে আমরা চলে যাচ্ছি। মুহূর্তটা আজ আষাঢ়ের শেষ দিন, আগামীকাল থেকে চলে আসবে শ্রাবণ। আজকের দিনটাও খুব চমৎকার, আকাশে মেঘে আকাশ, কিন্তু বৃষ্টি আজকে সকাল থেকে এ পর্যন্ত এখনো বৃষ্টি হয়নি। আমরা সেই লম্বা ব্রিজ পেরিয়ে চলে যাব অষ্টগ্রাম। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। মিঠামাইন থেকে অষ্টগ্রামের দূরত্ব বিশ কিলোমিটার। আমরা সেই বিশ কিলোমিটার পথ পেরোতে যাচ্ছি। অষ্টগ্রামে যাওয়ার পথে এই আলপনার উপর দিয়ে চলে যাচ্ছি। আর এই আলপনাটা জিরো পয়েন্ট থেকে শুরু হয়েছে অষ্টগ্রামের দিকে চোদ্দ কিলোমিটার। আমরা সেটার উপর দিয়ে চলে যাচ্ছি। বাংলাদেশে একটি দেখার মতো একটি বিশাল জায়গা, বিশেষ করে এই বর্ষাকালে। বর্ষায় যখন আসবেন তখন আপনারা দেখতে পাবেন দুদিকে এভাবে বিশাল জলরাশি, ডানে বামে, আর মাঝখান দিয়ে এই রাস্তাটা চলে গেছে অষ্টগ্রাম।
একেবারে মন ভালো হয়ে যাওয়ার মতো একটি অবস্থা। যেদিকে চোখ যায়, দু চোখ যেদিকে যায় শুধু পানি পানি পানি। আমরা বড় ব্রিজটার কাছে চলে এসেছি। সামনেই সেই ঐতিহাসিক বড় সেতু, মেঘনা নদীর শাখা নদীর ওপর। ব্রিজটা পেরিয়ে আমরা আবার ছুটে চলেছি সেই অষ্টগ্রামের দিকে। আমরা মিঠামাইন উপজেলা এই মুহূর্তে অতিক্রম করে অষ্টগ্রাম উপজেলার মধ্যে আমরা প্রবেশ করেছি। এখন আমরা ছুটে চলেছি অষ্টগ্রামে উপজেলার ওপর দিয়ে। সেই যথারীতি আলপনা এখনও রয়েছে। চোদ্দ কিলোমিটার লম্বা সেই আলপনাটা এখনও শেষ হয়ে যায়নি।